কে হয়ে গেছে কি আতর ভাই? ও দাম চলছে
দাম 30 চাইছি রে ভাই, 1.30।
30 চাইছেন। কত বলছেন আপনারা?
100 বলছি, পুরোপুরি 100।
পুরোপুরি 100 আর 1,30,000। 100 এবং 1,30,000।
হ্যাঁ
15 দাম দিই।
না না, ওইলে দাম আছে নাকি? সকালে উঠে দাম বলছি, এখন লোকলা আর নিবে না, তারপর আমি নিবে না, তারপর শোন, ওইলা বাচ্চা বাদ দে, 1000 টাকা দেবো, যদি ভাই নেয় নিলে, নালে না। তুই 1 টাকা চাই, 1 টাকা চাইলে দিতে পারবো না।
এক পাশে হবে না, এক পাশে হবে না।
1000 না, 1000 টাকা দাম, 1000, এক থাপতে 1000,
হ্যাঁ দেন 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 দেন, থাপো দেন, হ্যাঁ থাপো দেন,
আমি কথাটা বলছি আপনার, নিবেন আপনি?
1000, 1000, 1000।
5000 বাটি আছে আমি।
না, 1000 হলে দিবি তুই, নাহলে না।
হ্যাঁ দাও দাও দাও।
5000 নিবেন?
না, 1000 দাম, 1000 দাম, 1000 দাম।
কত নিবেন ভালো করে? না থাক থাক, না না,
দে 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 দে, সবাই কথা দে, আমার খেয়ারে
5000 বলছে, 5000 এখানে।
1000 এবং 5000 দাম চলছে এইটা। দর্শক শ্রোতা, আমরা কিন্তু কাহারোল হাটে রয়েছি, আর উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। হাট বসে শনিবার, আজকে ছিল শনিবার, আর আজ হচ্ছে 6 এপ্রিল 2024। 1 এবং 6 দাম চলছে এই গরুটা।
হ্যাঁ ওইটা কিন্তু
এই দাও দাও, থাপো দাও, থাপো দাও।
কোথায় কোথায়?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো, কত হলো আদার ভাই?
1500।
1,00,000 1,500।
না, এক উল্টা উল্টি না, না না, ও বলো, ক বলো, ছল মানুষ বলো না, ছল মানুষ বলো, তুই যা।
এই কি এ মাপ চাপেন দোয়া চাচ্ছে।
না না, যা,
মাপ চাই, দোয়া চাই। গরুটা বন্যা খরচ করা, বন্যা খরচ করা, 3000 লস করে দিছি।
1500 আর 2000 ধরে রাখছে।
এক দিছু মুই।
হ্যাঁ
না দাদা, আমি তো গিয়া তুই
যা, টাকা দে, টাকা দে,
হয়ে গেছে।
টাকা নিয়ে যাক।
এই টাকা নিয়ে যা, মনে টাকা নিয়ে যা,
আসসালামু আলাইকুম ভাইজানরা কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম আসসালাম। চাঁদপুর থেকে, কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর। কতগুলো কেনা টার্গেটে?
আমরা কিনা তো 9টা টার্গেট, 6টা 6টা।
9টা। কয়টা হলো এখন পর্যন্ত? 6টা হয়ে গেছে, আর 3টা মোটামুটি শেষের দিকে। কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকের বাজারটা একটু চড়াই মনে হচ্ছে,
আজকে তো ঈদের বাজার, সেই হিসেবে এই গরুর তো দাম একটু কম হওয়ার কথা,
চড়াই মনে, কম থাকার কথা, কিন্তু ওই রকম কম না।
কিন্তু কম না।
আচ্ছা, কম আছে, উনি যতই বলো, এলে ঈদের পরে ইয়া করলে ঈদের পরে এই দামে পাবে না,
আচ্ছা আদার ভাই, হ্যাঁ ঈদের পরে এই দামে পাবে না। আচ্ছা না, আমরা ভাইদের কথাগুলো খুব মূল্যায়ন করি বেশ।
না, ঈদের পরে পাবো না সেটা। এখন তো ঈদের আগে সবার ঘরে কিন্তু গরু আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দৃষ্টিতে বলছি যে এখন দাম চড়া।
ওই দৃষ্টিকোণ থেকে চড়া মনে হচ্ছে।
জি
তারপরেও কিনলেন, বাকিটা আল্লাহ ভরসা।
কিনলাম, আল্লাহ ভরসা, আল্লাহ।
সেল দেবেন কি সব কুরবানিতে নাকি কুরবানির পর?
কোরবানিতে দেওয়ার ইচ্ছা আছে, আর বাকিটা যদি প্রস্তুত হয় বাকিটা আল্লাহর ইচ্ছা।
যদি প্রস্তুত হয় তাহলে দিবেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাহলে ওটা এখনো একটু কাহিচাল হয়ে আছে যে।
টাকা তো আছে আমার, টাকা।
আর কোনটা কোনটা দাম দিলেন বলেন দেখি।
হ্যাঁ, ওগুলো তো ওইখানে আছে। কত কত রে, কত কত কত?
ভাই না ভাই না ভাই, তোমার সামনে দাম 4000 4500 নিয়ে বলছে, যা জিজ্ঞাসা করে দেন, গরু দিছি নাই জিগান, 2 নম্বরের কথা নাই। গরুটা কি পাইছেন?
কত কত বললেন আতর ভাই?
হ্যাঁ, ৭১।
কত বললেন? কত চাই লাস্ট?
ওরা ৮৫ চায়, ৮৫।
৮৫। ৭১ এবং ৮৫।
মাল কি কয়দিন পুষবে?
ও ভাই যাই না।
এটা খাবে।
এটা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত কত বলছিলেন?
৭৯ ৭৯।
৭৯। ৭৯। কত চেয়েছিল?
এটা করে ভালো, এটা করে সমস্যা হয়ে গেছে একটা ব্যাটারি,
ও, এটা সমস্যা ভালো ছিল কিন্তু ব্যাটারি একটা।
ব্যাটারি একটা
আর এটা কত চেয়েছিল লাস্ট?
৮৫ চাইছিলাম।
৮৫। আচ্ছা আতার ভাই, আমরা দেখি দুই ব্যাটারি এক ব্যাটারি, দুইটা সাইজ তো প্রায় সেম, একেবারে সেম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সেম তো, এটা একটু সাইজটা ভালো আছে।
হ্যাঁ, এটা কত দাম বলছেন?
এটার দাম বলছে ৮০,
৮০। কত চেয়েছে ওনারা?
৯৫।
৯৫। আচ্ছা ৯৫। আর এটা এটা এটা
এটা ৭৯ বলছে, ৭৯।
এটা ৭৯। এটা কত চাইলো?
ওটা ৮৫ চাই।
৮৫। আচ্ছা আচ্ছা, দেখছেন দাম চলছে। আর এটার কিন্তু ব্যাটারি একটা, মানে বিচি একটা। ভাই এক বিচিওয়ালা, এক বিচিওয়ালা। হ্যাঁ,
এক বিচিওয়ালা, এক বিচিওয়ালা, গরুর বাজার আগুন,
গরুর বাজার আগুন, তাই নাকি?
গরু ধরাই যেতে হয় না।
মোর গাই না হলে তো গাই। কোথায়
দেখেন আপনি গরুটা দেখেন,
হ্যাঁ,
আপনি গরুটা দেখেন।
কত হবে একদম?
এই যে দেখা দেখি চলছে এটা।
কত?
এ ভাই কত কিনছেন? ভাই কত কিনছেন? ১২০। কত বলেন আতর ভাই এটা?
১১০,
১১০। কত চাই ওনারা?
১.৫ লাখ।
১.৫ লাখ।
কত? একবার তো একদম কত? একদম একদম। ভাই তুইটা কম চাইছি কি? ৫,০০০ কমে এটা হয় গরুটা চাই না। হ্যাঁ, ১৫ কত হবে? হ্যাঁ,
কত বললেন? কত চাইলেন লাস্ট? কত চাইলেন? কত বললো ওনারা? 15। আতার ভাই তাহলে কত হলো? 6টা।
ছটা হয়েছে, ছটা।
আচ্ছা, কোথায় রাখছেন? কোথায়?
এই সাইডে ফিরবা লাগে না, পরে দেখাই।
আচ্ছা চলেন আমরা একটু দেখে নিই, চলেন।
আচ্ছা দেখাচ্ছি। হ্যাঁ ভাই,
তাহলে ভাইয়া কতগুলো হলো টোটাল?
60টা, 60টা।
7টা।
আর কিনবেন না শেষ?
না, আজকের মতো শেষ,
আজকের মতো শেষ। 60টা নিয়েই যাবেন।
নিয়ে যাবো
কত ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ 13,000।
13,000। যাবে চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর এখান থেকে লোড দিবেন?
কুমিল্লা।
না না, ওই আমার টেকা মোড় থাকে।
ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে। আর বদরগঞ্জ। আচ্ছা দেখি আমরা গরুগুলো দেখে নেই, কোনটা কোনটা।
ফরিদপুর। এটা হয়, এটা হচ্ছে 85।
এটা কত হলো? 85।
হ্যাঁ, তারপর ওইটা 80।
তার পাশে ওটা 80। ওটা কি এক বিচিটা নাকি?
না না না, এক বিচিটা না, ওইটা আগে প্রথমে।
এক বিচিটা নেন নাই। আচ্ছা, আর
এটা হচ্ছে 1 লাখ
কত?
1 লাখ
1,10,000। তার পাশেরটা কত?
এই দুটো হয়েছে 1,62,000।
1,62,000। এই যে এইটা আর এইটা 1,62,000।
ওইটা না, এটা আর এটা,
আর এই কালোটা 76।
ওইটা 76, ওই যে 76 গেল, 76-এ দিয়ে দিবে হাতে এটা।
আচ্ছা এটা আর
আর একটা ওই 96 নিয়ে গেছে।
আর এটা ওদিকে নিয়ে গেছে।
হ্যাঁ 86, 60টা
তো সব মিলিয়ে 60টা। তো মোটামুটি শেষ আজকে।
শেষ আছে।
আচ্ছা তাদার ভাই আজকের বাজার কেমন গেল সব মিলিয়ে?
আজকে বাজার মোটামুটি ইয়ে গরু, পোষা গরুর জন্য দাম কম, কিন্তু মাংস গরুর একটু দাম বেশি।
পোশাক মাংসগুলো একটু দাম বেশি, পোশাকগুলো দাম একটু কমের দিকে। আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, সেই সাথে বাসায় গরু থাকে।
অবশ্যই। হ্যাঁ বাসা তো আছেই।
আচ্ছা এখন যোগাযোগ করলে কিভাবে করবে?
মোবাইলে 01716635424।
একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।